হয়ে মনে করে যে শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বসুদেবের সন্তান মাত্র, অথবা একজন রাজকুমার, অথবা একজন অত্যন্ত শক্তিশালী জীব মাত্র। ভগবদ্গীতায় নবম অধ্যায়ের 11 শ্লোকে ভগবান এই ভ্রান্ত ধারণা নিন্দা করে বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুম আশ্রিতা। অত্যন্ত মূঢ় লোকগুলোই কেবল আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে, আমাকে অবজ্ঞা করে। প্রকৃতপক্ষে ভক্তি সহকারে ভগবানের সেবা করে কৃষ্ণ ভাবনা অর্জন না করলে কখনোই শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারা যায় না। শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে 14 অধ্যায়ের 29 নম্বর শ্লোকে এই কথা প্রতিপন্ন করে বলা হয়েছে। হে ভগবান, আপনার শ্রীচরণ কমলের কণামাত্র কৃপা যে লাভ করতে পারে সে আপনার মহান পুরুষত্বের উপলব্ধি অর্জন করতে পারে। কিন্তু যারা পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধির উদ্দেশ্যে কেবলই জল্পনা কল্পনা করে, তারা বহু বছর ধরে বেদ অধ্যয়ন করতে থাকলেও আপনাকে জানতে সক্ষম হয় না। কেবলমাত্র জল্পনা কল্পনা আর বৈদিক শাস্ত্রের আলোচনার মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের নাম রূপ লীলা আদি জানতে পারা যায় না। তাকে জানতে হলে অবশ্যই ভক্তিযুগের পন্থা অবলম্বন করতে হয়। কেউ যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে ভক্তিযোগ অনুশীলন শুরু করে, সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনামৃত মগ্ন হয়, কৃষ্ণ ভাবনামৃতে মগ্ন হয়, তখনই কেবল পরম পুরুষোত্তম ভগবানকে জানা যায়। নির্বিশেষবাদী অভক্তেরা মনে করে যে শ্রীকৃষ্ণের দেহ এই জড়া প্রকৃতির তৈরি এবং তার বিগ্রহ, তার শ্রীবিগ্রহ, লীলা আদি সবই মায়া। এই ধরনের নির্বিশেষবাদীদের বলা হয় মায়াবাদী। তারা পরম তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। বিংশতি শ্লোকে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কর্মই স্থিতই হত জ্ঞানাঃ প্রপদ্যন্তে অন্য দেবতাঃ। কামনা বাসনা দ্বারা যারা অন্ধ তারাই বিভিন্ন দেব দেবীর শরণাপন্ন হয়। এটিও স্বীকৃতি হয়েছে যে ভগবানের পরম ধাম ছাড়াও বিভিন্ন দেব দেবীর নিজস্ব ভিন্ন ভিন্ন গ্রহলোক আছে। ত্রয়োবিংশতিতম শ্লোকে বলা হয়েছে, দেবান দেব যোগী যান্তি মদ্ভক্তা ইয়ান্তি মামপি। দেবদেবীর উপাসকেরা দেবদেবীদের বিভিন্ন লোকে যায় এবং যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তারা কৃষ্ণ লোকে যায়। যদিও এইসব কিছুই স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, তবুও মূঢ় নির্বিশেষবাদীরা দাবি করে যে ভগবান নিরাকার এবং তারা এই সমস্ত রূপ আরোপণ মাত্র। gita পড়ে কি কখনো মনে হয় যে বিভিন্ন দেবদেবীও তাদের লোকগুলি নির্বিশেষ? তা থেকে স্পষ্টভাবে বুঝতে পারা যায় যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ও বিভিন্ন দেবদেবীরা কেউই নির্বিশেষ নন, তারা সকলেই সবিশেষ ব্যক্তি। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তার নিজস্ব গ্রহধাম আছে এবং দেবদেবীদেরও তাদের ভিন্ন ভিন্ন গ্রহলোক আছে। তাই অদ্বৈতবাদীদের মতবাদ এই যে পরম তত্ত্ব নিরাকার এবং তার রূপ কেবল আরোপণ মাত্র, তা সত্য বলে প্রমাণিত নয়। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে পরম তত্ত্বের নির্বিশেষ সবিশেষ রূপ আরোপিত নয়। ভগবদ গীতা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে বিভিন্ন দেবদেবী ও ভগবানের রূপ একই সঙ্গে বিদ্যমান এবং ভগবান শ্রীকৃষ্ণের রূপ সচ্চিদানন্দময়। বেদেও বারবার উল্লেখ করা হয়েছে।